Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
চা খাওয়াকে কেন্দ্র করে তৃণমূল পঞ্চায়েত সমিতির সদস্যের গুলিতে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি Murshidabad এর ভগবানগোলা থানার অন্তর্গত রমনাপাড়া এলাকায়। জানা যায়, বেশ কিছুদিন থেকে রাস্তা নিয়ে ঝামেলা চলছিল এলাকায়, আর এই ঝামেলার ফলে গুলি করে খুন বাবর আলী নামের এক ব্যক্তি। জানা যায়, চার রাউন্ড গুলি করা হয়েছিল। ঘটনাস্থলে তিন রাউন্ড গুলি পাওয়া যায়। জানা যায়, সকালে ঘুম থেকে উঠে বাবর আলী তার নিজের বাড়িতে ব্রাশ করছিল। সেই সময় এসে গোলাম শেখ নামে তৃণমূল নেতা গুলি করে ওই ব্যক্তিকে।
এমনি ভোটার ছবি কিংবা আধার কার্ড দিয়ে মারা গেছে, আছে কিছু?
আর এমনি ছবি থাকলে আরো ভালো, এমনি ছবি দাও।
তার পাতি বম টম নিয়ে এরা ভয়ের জ্বালাতে মোটর সাইকেলে পালিয়ে এসেছে। পালিয়ে এসে এখানে যখন বসে আছে, বসে পরে ওরা বসে আছে, বলছে যে এখান তোরাও আয়, তা বলছে। দিয়ে অমনি আসে ওরা এদিক দিয়ে ঘেরেছে, আমার জোর সম্পদ দিয়ে ঘেরেছে, এদিক দিয়ে ঘেরে নিয়ে বাড়িতে এসে গুলি করেছে।
কে গুলিটা করেছে?
গুলি করলে মেসে গোলাম, নেকটার।
পিস্তল কার হাতে ছিল?
পিস্তল, গোলামে পিস্তল মেরেছে, নেকটারে মেরেছে পিস্তল, মারাছে মেসিরা পিস্তল।
ঝামেলাটা কি নিয়ে আপনাদের?
ঝামেলা কিচ্ছু নেই, কিচ্ছু জানি না। বাড়ি এসে এমনি মেরে গেল। আমি জল দিয়ে
যে মারা গেছে ওর নাম কি?
বাবুর আলী। ওর বাপ।
কে হয় ওটা আপনার?
আমার চাচাতো ভাই।
এই জায়গার নাম কি?
এই জায়গার নাম অমরাডাঙ্গা পাড়া।
পার্টি ফার্টি করে কি ও যে মারা গেছে?
পার্টি পার্টি এমন করবে?
না, কোনো পার্টির ব্যাপার না এখানে।
হ্যাঁ, কিসের পার্টি? সাধারণ মানুষ, জনসাধারণ খাটে খায়।
আর যে মাইরেছে সে তৃণমূলের মেম্বার।
কি নাম আপনার?
আমার নাম নুরবানু বিবি।
এই প্রথম আমি যখন এখানে বাড়িতে রোগা মানুষ দাঁড়িয়ে আছি, থরথর করে হালছি, তারা বলছি যে, "আরে তোরা চিল্লাচিল্লি করছিস কেন, হ্যাঁ?" তখন এর মধ্যেই দেখছি তো পাঁচ সাতখান হাতিয়ার নিয়ে আর গলিম ফায়ার এরকম ধরিয়ে আছে।
কে কে ধরেছিল এগুলো?
গলিম নিজেই এসে সঙ্গে সঙ্গে এসে ওকে একবার ধরে গুলি, তিনটা গুলি করেছে, গুলি পড়ে আছে ওখানে, আপনি চলেন দেখেন।
ধরে ধরে গুলি।
তিনটা গুলি করেছে, গলিম নিজেই করেছে তিনটা গুলি।
ওদের বাড়ি এখান থেকে কত দূরে?
অনেক দূরে।
ওখান থেকে 700-800 মিটার। 800 মিটার দূর থেকে এখানে এসেছে?
হ্যাঁ।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি বিচার।
বিচার চাই।
ফাঁসি চাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম মানিক রায়।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity.
Traditional sari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store, near Mohan Cinema, Berhampore, Murshidabad.